জাহেলি জমানায় যে সুদের প্রচলন ছিল, আল্লাহ তাআলা ওই সুদকে শুধুমাত্র হারাম করছেন। বর্তমান প্রচলিত যে সুদ, এটা ইসলাম এর প্রাথমিক যুগে এবং জাহিলি যুগে এই সুদ ছিলই না, এজন্য আল্লাহ তাআলা এটা হালাল, এটাকে হারামও করেন নাই। জাহিলি যুগে কোন সুদ প্রচলিত ছিল? তাদের বক্তব্য, জাহিলি যুগে শুধুমাত্র এই কম্পাউন্ড সুদ, মানে চক্রবৃদ্ধি হারে বৃদ্ধি পাওয়া সুদ, এটা ছিল। আল্লাহ তাআলা এটাকে হারাম করছেন। সুতরাং সুদ যদি কম্পাউন্ড হয় তাহলে এটা হারাম হবে, কিন্তু যদি সুদ সরল হয় তাহলে এটা হারাম হবে না। কিন্তু এই কথাটার আসলে কোনো ভিত্তি নাই। কেন জাহিলি যুগে দুই ধরনের সুদই ছিল, কম্পাউন্ড সুদের চর্চা যেভাবে ছিল ঠিক তদ্রূপভাবে সরল সুদের চর্চাও ছিল। এজন্য এই কথা বলা এটা যৌক্তিক নয় যে জাহিলি যুগে শুধুমাত্র কম্পাউন্ড সুদ ছিল, এই জন্য ওইটাই হারাম। দ্বিতীয়ত তাদের আরেকটা বক্তব্য এখানে যে কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা যে সুদকে হারাম করেছেন সেটা হচ্ছে ওই সুদ যেটাকে আমি মানে বোঝানোর জন্য বলে থাকি consumer loan. Consumer loan, consumer মানে হলো মানুষ দৈনন্দিন জীবনে, ব্যবহারিক জীবনে জীবন ধারণ করার জন্য যে সকল জিনিসের মহতাজ হয়, যেমন তার খাইতে হবে, পড়তে হবে, আছে না, দৈনন্দিন জীবনের প্রয়োজনাদি। এই দৈনন্দিন জীবনের প্রয়োজনাদি মেটানোর জন্য মানুষের যে সকল জিনিসের প্রয়োজন, এটাকে কনজিউমার আইটেম বলে। তাহলে কনজিউমার লোন মানে হলো এই সকল প্রয়োজন মেটানোর জন্য যে ঋণ করা হয়। তো তারা বলতে চায় যে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা যে সুদকে হারাম করেছেন এটা ছিল কনজিউমার লোন, অর্থাৎ একজন মানুষ খেতে পারে না, পড়তে পারে না, এই কারণে কারো কাছ থেকে সে ঋণ করছে। এখন অসহায় মানুষ ঋণ করছে, ওই ঋণের উপরে যদি তার থেকে সুদ নেওয়া হয় তাহলে এটা জুলুম, এটা অমানবিক আচরণ। এই জন্য আল্লাহ এটা কোরআনের মধ্যে হারাম করছেন। কিন্তু বর্তমানে যে ব্যাংক ইত্যাদি এর মধ্যে যে সুদ হয়, এটা কি মানে গরিবদেরকে দেওয়া হয় নাকি সুদ? গরিবরা তো ব্যাংকের ধারে কাছেও যেতে পারবে না, বরং এখানে যার টাকা আছে তাকেই আপনার ব্যাংক মানে সুদ দিতে আগ্রহী হয় বা আস্থাশীল আস্থাশীল হয়, তার প্রতি আস্থা রাখতে পারে এবং তাকে লোন দেয়, লোনের উপরে সুদ নেয়। তো তাদের বক্তব্য হচ্ছে যে ওইটা দরিদ্র মানুষদেরকে খাওয়া পড়ার জন্য ঋণ দিয়ে সুদ দেওয়া হইতো, এই জন্য ওটা হারাম, কারণ এটা জুলুম। তো বর্তমানে এটা গরিবদেরকে ঋণ দিয়ে সুদ দেওয়া হয় না, বরং ধনীদেরকে ঋণ দিয়ে সুদ নেওয়া হয়, যে ধনীরা এই ঋণের দ্বারা তারা তাদের ব্যবসা বাণিজ্যের পরিধিকে বড় থেকে বড় করে অনেক টাকা ইনকাম করে। তো সে যখন অনেক টাকা ইনকাম করে সেখান থেকে একটা অংশ নিলে এটা জুলুম হবে কেন এবং এটা হারাম হবে কেন? যুক্তিটা কি বুঝে আসছে আপনাদের? তো এই যুক্তিটা শুনতে যদিও একটু চটকদার মনে হয়, মনে হয় যে এটার মধ্যে আবেদন আছে, আকর্ষণ আছে, কিন্তু আসলে বাস্তবে অন্তঃসার শূন্য। কেন? তার কারণ এখানে সুগরা এবং কুবরাটাই সঠিক না। সুগরা কি ছিল? যে মানে ওই জমানায় শুধুমাত্র কনজিউমার লোন ছিল, মানুষের ব্যবহারিক জীবনে প্রয়োজনীয় জিনিসপত্র এর জন্য ঋণ দেওয়া হতো আর ওই ঋণের সুদ দেওয়া হতো। আসলে বিষয়টা এরকম না। ওই জমানায় কনজিউমার লোন যেভাবে ছিল ঠিক তদ্রূপ ভাবে বর্তমান সময়ে কনজিউমার লোনের বিপরীতে যে ব্যাংক ইত্যাদি যে ঋণগুলো দিয়ে থাকে, এই ঋণগুলোকে বলা হয় কমার্শিয়াল লোন, বাণিজ্যিক ঋণ। কি বলা হয় এটাকে? কমার্শিয়াল লোন অথবা বাণিজ্যিক ঋণ। তো জাহেলি জমানায় এবং ইসলামের প্রাথমিক জমানায় যেভাবে কনজিউমার লোন ছিল, ঠিক তদ্রূপ ভাবে এই কমার্শিয়াল লোন এটাও ওই সময়ে ছিল। তার কারণ ছোট্ট একটা প্রমাণ, হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম নাম শুনছেন নিশ্চয়, বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইয়াজিদ ইবনে মুআবিয়া এর ছেলে মুআবিয়া ইবনে ইয়াজিদ ইবনে মুআবিয়া এর ইন্তেকালের পরে তেষট্টি হিজরিতে খলিফাতুল মুসলিমিন হয়েছিলেন এবং দশ বছর খলিফা ছিলেন। হযরত জুবাইর ইবনুল আওয়ামের ছেলে জুবাইর ইবনুল আওয়ামকে হযরত আসমা বিনতে আবি বকর এর স্বামী হযরত জুবাইর ইবনুল আওয়াম, মানে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু।